সাধারণত যখন কূপ থেকে পানি তোলা হয় তখন তার পানি ধীরে ধীরে কমতে থাকে, কিন্তু যখন কথা আসে মক্কা শহরের কূপ থেকে বের হওয়া জমজম পানির, তখন এই পানি যতটা অলৌকিক ঠিক ততটাই যেন রহস্যময়। সূর্য ওঠার পর থেকেই প্রতিদিন হাজার হাজার মানুষ এই পানি নেয় এবং এই রীতি বহু বছরের। অবাক করা বিষয় হলো, এত বছরেও কূপ কখনো শুকায়নি। এই কূপ থেকে প্রতি সেকেন্ডে উত্তোলন করা হচ্ছে এগারো থেকে উনিশ লিটার পানি। তারপরেও পানির স্তর কখনো নিচে নামেনি। জমজম কোনো সাধারণ কূপের পানি নয়, ইসলাম ধর্মের অনুসারীদের জন্য এটি একটি অমৃত। Info ইনসেক্টের আজকের ভিডিওতে জানতে পারবেন এই জমজম কূপকে নিয়ে গড়ে ওঠা ইতিহাস। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। বর্তমান বৈজ্ঞানিক গবেষণায় যা ফল বের হয়েছে তা যেন হাজার বিজ্ঞানের বই দিয়েও এর মানে বের করা সম্ভব নয়। ইমাম বুখারী আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে জানা যায়, আজ থেকে প্রায় কয়েক বছর আগে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা এবং তার পুত্র ইসমাইলকে আল্লাহর নির্দেশে মক্কা মরুভূমিতে রেখে যান। ছোট্ট ইসমাইল তৃষ্ণায় এতটাই কাতর হচ্ছিল যে সে মরুভূমির বালিতে নিজের পা ঘষতে শুরু করে, আর এই অলৌকিক ঘটনা ঘটে ঠিক তখনই বালুর ভেতর থেকে পানি বের হতে শুরু করে। আর এই স্থানটি হল সেই স্থান যেখানে পরে একটি কূপ তৈরি করা হয়েছে, যেটিকে আজ পৃথিবীর সবাই জমজম কূপ বলে জানে। জমজম কূপ সৃষ্টির পরবর্তী সময়ে নবী ইব্রাহিম আলাইহিসসালাম জমজম কূপের পাশে পবিত্র কাবা ঘর নির্মাণ করেন। পরবর্তীতে বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কার মানববসতির সূচনা করে, তারাই জমজম কূপের নিয়ন্ত্রণ করত। এখন বর্তমান সময়ে অনেকেই মনে প্রশ্ন আসে, এই পানি কিভাবে আসে এবং কেন এই পানি আজও শুকিয়ে যায়নি? তারই প্রেক্ষিতে এই পানির ওপর অনেক গবেষণা করা হয়েছে এবং পরিণামে জানা গেছে এই পানির মূল উৎস। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই পানির উৎস তখন তৈরি হয়েছিল যখন ইসমাইল আলাইহিসসালাম তার পা বালিতে খসেছিল। বৈজ্ঞানিকগণ এই পানি নিয়ে অনেক গবেষণা শুরু করেন, তখন তারা এতটাই বিস্মিত হন যে তাদের সবকিছুই যেন বদলে যায়।
তারা জানতে পারলেন জমজমের পানির অণুগুলো এতটাই ছোট ছিল যে মাইক্রোস্কোপে সেগুলো দেখা যাচ্ছিল না। জমজমের পানি এতটাই শক্তিশালী, তার অণুগুলোকে দেখার জন্য এবং তার স্ফটিক তৈরি করার জন্য জমজম পানির এক ফোঁটাকে সাধারণ পানির হাজার ফোঁটার সাথে মেশাতে হবে। তখনই এই অণুগুলোকে মাইক্রোস্কোপে দেখা যাবে এবং তার স্ফটিক তৈরি করা সম্ভব। জাপানি বিজ্ঞানীরা আরও বিস্ময়কর তথ্য প্রকাশ করেছেন। তারা বলেন, জমজম পানির এক ফোঁটাকে সাধারণ পানির হাজার ফোঁটার সাথে মিশিয়ে দেওয়া হলেও সেই ফোঁটায় জমজম পানির সকল গুণাবলী থেকেই যাবে। বন্ধুরা, এই সব কিছুই বিস্ময়কর, কিন্তু সবচেয়ে বিস্ময়কর হল যখন মুসলমানরা এই পানি পান করেন তখন তারা বিসমিল্লাহ বলে পান করেন। এই পানির সামনে যখন বিসমিল্লাহ বলা হয় তখন এর স্ফটিকগুলো পুরোপুরি পরিবর্তিত হয় এবং এই পানির গুণাগুণের মান আরও বৃদ্ধি পায়। কিন্তু যেখানে একদিকে মুসলমানরা এই পানিকে অত্যন্ত পবিত্র মনে করেন, অন্যদিকে কিছু মানুষ আছেন যারা এই পানিকে পানযোগ্য বলে মনে করেন না। মূলত এমনই এক দাবি উঠেছিল উনিশশো একাত্তর সালে একজন মিশরীয় ডাক্তার ইউরোপীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছিল, মক্কার জমজমের পানি পান করার উপযোগী নয়। আমি এই পানিকে দূষিত বলছি কারণ মক্কা সমুদ্রপৃষ্ঠের নিচে আর এই কূপটি মক্কা শহরের ঠিক মধ্যখানে অবস্থিত, যার ফলে মক্কা শহরের সব নোংরা পানি নালার মাধ্যমে এই কূপে জমা হচ্ছে এবং এতে মারাত্মক ব্যাকটেরিয়া জমজমের পানিকে দূষিত করে। মিশরীয় ডাক্তারের এই বক্তব্য এতটাই ভাইরাল হয়েছিল যে জমজমের পানির নমুনা পরীক্ষার জন্য ইউরোপের ল্যাবরেটরিতে পাঠানো হয়, কিন্তু পরীক্ষার পরে যে ফলাফল পাওয়া গেল তা পুরোপুরি পৃথিবীকে স্তম্ভিত করে দিয়েছিল। আসলে রিপোর্টে যেই বিষয়টি সত্য প্রমাণিত হয়েছিল যে জমজমের পানি ঠিক আসলেই কতটা রহস্যময় ও পবিত্র। পানিকে ভালোভাবে পরীক্ষা করার পর দেখা গেল কূপের ভেতরে এত নোংরা থাকার পরেও এই পানি মানুষের পানযোগ্য। জমজমের পানি হল পৃথিবীর একমাত্র পানি যা কখনো খারাপ হয় না এবং এতে কখনো রোগ সৃষ্টিকারী কীটপতঙ্গ তৈরি হয় না। সাধারণত বিশ্বের যে কোনো কূপে শ্যাওলা জমে, কিন্তু জমজমের কূপ হল একমাত্র কূপ যেখানে আজ পর্যন্ত শ্যাওলা জমেনি। মুসলমানরা যারা এই পানি পান করেন তারা মনে করেন যেন তারা অমৃত পান করছেন। এমনকি বলা হয়ে থাকে জমজমের পানি চোখের জন্য কল্যাণকর এবং রোগীর জন্য ওষুধ। সৌদি আরবের জিওলজিক্যাল সার্ভের অধীনে একটি জমজম স্টাডিজ অ্যান্ড সেন্টার রয়েছে। এতে বলা হয়েছে জমজম শব্দের উৎপত্তি হয়েছে জমজম শব্দগুচ্ছ থেকে। এর অর্থ প্রবাহ বা বন্ধ করা ঝর্ণার পানি ধরে রাখার জন্য পানি যাতে পড়ে না যায় তাই হাজেরা বারবার এই শব্দটি উচ্চারণ করছিলেন।
পরবর্তীতে ঝর্ণাটি একটি কূপে রূপান্তরিত হয় আর জমজম কূপ নামকরণ করা হয়। সৌদি আরবের মক্কার মসজিদুল হারামের ভেতর এই জমজম কূপটি অবস্থিত। মুসলমানদের কাছে পবিত্র হিসেবে বিবেচিত কাবা ঘর থেকে মাত্র বিশ মিটার দূরে এর অবস্থান। প্রতি বছর যে লাখ লাখ মুসল্লি হজ ও ওমরাহ পালন করতে সৌদি আরবে যান, তাদের বেশিরভাগই জমজম কূপের পানি নিয়ে আসেন, কারণ তাদের দৃষ্টিতে এটি পৃথিবীর সবচেয়ে পবিত্র পানি, যা সকল কষ্ট দূর করে দেয়। আপনি এটিকে আল্লাহর অলৌকিক ক্ষমতা বলুন অথবা প্রকৃতির উপহার বলুন, জমজমের পানি খুব আসলেই একটি বিস্ময়কর বিষয়। এই সমস্ত বিষয়ে জমজমের পানির ক্ষেত্রে একটি ইঙ্গিত দেয়, এই পানি আল্লাহর দ্বারা তার বান্দাদের জন্য একটি উপহার, যা যে কোনো সমস্যাকে দূর করতে সক্ষম। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।